একের পর এক বিতর্কিত মন্তব্য করে বিভ্রান্তি ছড়াচ্ছেন প্রদ্যোত কিশোর দেববর্মা। দুদিন আগে দিল্লি থেকে নিজেকে আগরতলা সহ গোটা রাজ্যের মালিক বলে দাবি করেছিলেন তিপ্রামথার প্রতিষ্ঠাতা প্রধান প্রদ্যুৎ। এবার সামাজিক মাধ্যমে তার নতুন মন্তব্য, আমি ভাড়া নই, উচ্ছেদ চাই। গ্রেটার ত্রিপ্রাল্যান্ডের দাবিতে গত মঙ্গলবার দিল্লির যন্তর মন্তরে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেছিল তিপ্রামথা। দলের এই বিক্ষোভ কর্মসূচিতে রাজ্যের আদিবাসীদের উজ্জীবিত করতে বেশ আবেগপ্রবণ ভাষণ রাখেন। ভাষণের মাঝেই প্রদ্যুৎ একসময় বলে বসেন, আগরতলা, তেলিয়ামুড়া, কাঞ্চনপুরের মালিক আমি। মালিক সবসময় মালিকই থেকে যায়, ভাড়াটিয়া কখনো মালিক হতে পারে না। এই বক্তব্যের পর রাজ্য জুড়ে শুরু হয় সমালোচনা। নিজেদের ভাড়াটিয়া মেনে নিয়ে বেশ কয়েকজন আগরতলা শহরবাসী প্রদ্যুৎ কিশোরের কাছে ভাড়া প্রসঙ্গে প্রশ্ন তুলতে শুরু করেন। তার বক্তব্য নিয়ে শুরু হয় হাসি ঠাট্টা। আর এই পরিস্থিতির জবাব দিতে গিয়ে নতুন বিতর্কের শুরু করলেন প্রদ্যুৎ। এবার তার বক্তব্য, ভাড়া নয়, উচ্ছেদ চাই। নিজের সামাজিক মাধ্যম এক্স হ্যান্ডেলে এই ধরনের জবাব দিয়ে প্রদ্যুৎ কিশোর এক নতুন বিতর্ক শুরু করলেন। উচ্ছেদ চাই বলে তিনি কি বোঝাতে চাইছেন তা স্পষ্ট নয়। তার মন্তব্যের স্পষ্টীকরণ জানতে বারবার তার সঙ্গে ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি ফোন এড়িয়ে যান। তবে যাদের তিনি ভাড়াটিয়া বলেছেন তাদেরকে তিনি উচ্ছেদ করতে চাইছেন, এটা স্পষ্ট। তিপ্রামথা দলের তরফে সম্প্রতি রাজ্যে অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে তাদের বহিষ্কারের দাবি তুলেছে দল। মূলত রাজ্যে অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিকদের বহিষ্কারের দাবি তুলেছে দল। তবে অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিকদের নামে রাজ্যে একটা বাঙালি বিদ্বেষের পরিবেশ তৈরি করা হচ্ছে বলে অভিযোগ করেছেন অত্রিপুরী বাঙালিরা। সামাজিক মাধ্যমে প্রদ্যুৎ কিশোরের এই নতুন মন্তব্যে এবার তারই ইঙ্গিত পাওয়া গেল। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.